আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে বাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। জানিয়ে দিচ্ছি খেসারির কালাইয়ের বাজারের আপডেট। সম্মানিত ভাইরা, খেসারি কালাই দুইটা জায়গার বলছি, একটি হচ্ছে নাটোর আর একটি হচ্ছে রাজশাহী। নাটোরে গিয়েছে হচ্ছে তিন হাজার থেকে বত্রিশশো টাকা মন, আর রাজশাহীতে গিয়েছে হচ্ছে একত্রিশশো টাকা মন, আর কি তিন হাজার তিন তিন হাজার নব্বই টাকা, তিন হাজার নব্বই টাকা, তাতে একত্রিশশো টাকা মন হচ্ছে রাজশাহীতে। কোনো কোনোটা সাড়ে একত্রিশশো টাকাও আছে। তো এই ছিল যে তিন হাজার নব্বই থেকে একত্রিশশো পঞ্চাশ টাকা মন, এটা হলো রাজশাহীতে। আর নাটোরে হচ্ছে তিন হাজার থেকে বত্রিশশো টাকা মন। তো ভাইরা, এই ছিল হলো এই খেসারির কালাইয়ের বাজারের আপডেট। এরকম প্রতিদিন যদি বিভিন্ন পণ্যের বাজার আপডেট জানতে চান, আমাদের সাথেই থাকবেন।